আমি এখানে পেঁয়াজ, বাগুন, মরিচ, পেঁয়াজ দিয়ে কেটে রাখছিলাম। রাখার পর আমি এখানে একটু নুন দিব, লবণ দিব। লবণ দিয়ে একটু হলুদ দিব, হলুদ আপনাদের মানে পরিমাণ মতো দেবেন হলুদ লবণ, আমি আমার পরিমাণ মতো দিয়েছি। দেওয়ার পরে আগে একটু চেটিয়ে নিব, চেটকে নেব। দেখতেই পাচ্ছেন যে আমি আগে একটু মানে ই করে নিলে ভালো হয়, তেল দেওয়ার আগে নিলে ভালো হয়, বুঝছেন? আপনারাও এরকম করবেন, তাহলে তরকারিটাও ভালো স্বাদ হবে, খেতেও ভালো লাগবে। এটা আমি নিলাম, নেওয়ার পর এবারে যে তেল দেখতে পাচ্ছেন, তেল দিয়ে তেল দেওয়ার পর ভালো মতো ছেটকে নেবেন। তরকারিটা মানে যত ছেটকা যাবে ততটা স্বাদ হবে তরকারি। সুন্দর মতো করার পর দেখতে থাকুন। এবার এখানে যে মাছটা, মলঙ্গি মাছ, মলঙ্গি মাছটা আমি এটা আগে মলঙ্গি মাছটাকে সুন্দর মতো নুন হলুদ দিয়ে মেখে রাখছিলাম, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে পর এই যে দেখতেই পাচ্ছেন, আগে সুন্দর করে নিয়ে পরিমাণ মতো পানি দিব। দেখতেই পাচ্ছেন যে আমি পানিটা দিয়ে দিচ্ছি, এখন হওয়ার পরে দেখবেন পাচ্ছেন যে আমার তরকারিটা ওই যে বলক করছে, যেটা আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় বলে, ঠিক আছে, এটা বলক করছে। তারপরেই দেখবেন যে জলটা শুকিয়ে গেলে দেখতে পারবেন, সাথে থাকুন। অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা হয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে। এবার ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে।